এই হলো সেই গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির, পালিতপাড়া, বীরনগর থানা, বীরনগর রেল স্টেশন অন্তর্ভুক্ত, নদিয়া জেলা, পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত। এসে উপস্থিত হয়ে গেছি সেই গৌর বিষ্ণুপ্রিয়া শ্রী মন্দিরে। আজকে বিকাল তিনটার সময় এসে উপস্থিত হয়েছি। আমি যে গাড়িতে করে মহারাষ্ট্র নাগপুর থেকে আসছিলাম, সেই গাড়িটা আমার লেট ছিল চার ঘন্টা। এই জন্য সকালে নয়টা আটত্রিশ মিনিটে হাওড়া এসে উপস্থিত হয়েছি এবং হাওড়া থেকে আরেকটি ট্রেন ধরলাম, ধরে ভ্যান্ডেলে এসে উপস্থিত হয়েছি। ভ্যান্ডেল থেকে আবার আরেকটি ট্রেন ধরলাম, ধরে সেখান থেকে নৈহাটি এসে উপস্থিত হয়েছি এবং নৈহাটি থেকে আরেকটি ট্রেন ধরেছিলাম, ধরে আমি এই বীরনগর তাহেরপুর এসে উপস্থিত হয়েছি। তারপরে মন্দিরে প্রবেশ করেছি। তো যাই হোক, এই হলো শ্রী মন্দিরের শ্রী বিগ্রহ। এই জগন্নাথ বলরাম সুভদ্রারই রথযাত্রা হবে এবং এই রথযাত্রা উপলক্ষে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। প্রথম রথযাত্রার দিন থেকে আরম্ভ করে উল্টা রথ পর্যন্ত সাত দিন ভাগবত সপ্তাহ হইবে। রথযাত্রার আগের দিন অর্থাৎ গুন্ডিচা মার্দনের দিন আমরা শুভ অধিবাস দিব। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরি বল।